এসে গেছে। কি কি নিয়ে এসছো তুমি? খেয়ে এই দেখো মাছের মাথাগুলো ভাজা, একটা ভালো লাগছে। এই যে এটাও কি cute. Good morning everyone and welcome back. আজ সকালটা অনেক সকাল সকাল স্টার্ট হয়েছে, বাট ব্লগ স্টার্ট করা হয়নি। একটা ছোটো ছোটো মিনি ব্লগ মানে শ্যুট করছিলাম। মানে আমি কীরকম দেখো এতক্ষণ বক বক করে দিয়ে গেছি, ভিডিও দেখছি অফ। তো যাই হোক, আজকে সকালটা অনেক সকালে স্টার্ট হয়েছে, 8:30টায়। আজকে ঘুমটা খুব ফ্রেশ হয়েছে, একটা ভালো ঘুম হয়েছে, ঠিক আছে। আর ও সকালবেলা ঘুম থেকে উঠেছে, তাড়াতাড়ি বেরিয়ে গেছে, আজকে ওর তাড়াতাড়ি যাওয়ার ছিল। তো আমি উঠে এক্সারসাইজ করলাম, কারণ প্রচণ্ড ওয়েট গেইন করছি, মেনটেন করছি, তবু ওয়েট লস কিছুতেই হচ্ছে না, জানি না কেন হচ্ছে এরকমটা। আর এত আমার কদিন ধরে লাস্ট ব্লগে বলেছি শরীরটা খারাপ, গরমের জন্য। আমার ঘরে এত গরম, কালকে গরমে এত কষ্ট পেয়েছি, এ ঘর ও ঘর সে ঘর ঘুরে বেড়াচ্ছি। এসি চালালে হতো, বাট এসিটা চালাইনি কারণ ঠান্ডা হালকা লেগে গেছে। রাত্রিবেলা তো একটু কম বেশি এখন চালাতেই হচ্ছে। ফ্রিজের জল খেয়েছি কালকে, আর তার এফেক্ট সকাল থেকে আজকে আমি পাচ্ছি, বুঝছো তো, শুধু হাঁচি হচ্ছে। তো ঘুম থেকে উঠে অ্যাপেল সাইডার খেয়ে এখন চা খাচ্ছি। আর আজকে হয়তো আমরা একটু শপিংয়ে যাব। ব্যথাটা অ্যাকচুয়ালি আমার শোয়ার জন্যই মনে হয় হচ্ছে। 5 দিন অনেকটাই ব্যথা ছিল, কালকে একটু কম, কিন্তু বিকেল হলেই ব্যথাটা ফিল করতে পারছি। দুদিন অয়েনমেন্ট ওই লাগিয়ে দিয়েছে, কালকে আবার একটা জিরোডল খেলাম। আজকে একটু কম আছে, বাট হালকা ফিল করতে পারছি। দেখা যাক কী হয়, আবার বাড়ে নাকি ব্যথাটা। তো এই আর কি। তো আজকে চলো মা কী করছে তোমাদেরকে দেখাই, কী কী আছে রান্না। মা কিছু একটা কাটাকাটি করছে, চলো দেখাবো তোমাদেরকে। দেখো মা কাটতে বসেছে হচ্ছে আম। কালকে আমি এই আমগুলো কালেক্ট করেছি পাশের বাড়ি থেকে।
আবার এখন কতগুলো আনলাম।
তুমি কতগুলো আনলে? আরে দেখো এই এঁচোড়টা এসেছে ছোটো মাসির বাড়ি থেকে।
না, এটা আমাদের কেনাটা, গোটাটা ফ্রিজে গোটা দেখো, গোটাটা দেখিয়ে দাও।
ও ছোটো মাসিরটা ফ্রিজে, ও দেখাবো। ছোটো মাসি তোমার এঁচোড়, এই যে মাসি, মাসি না মামি এসে দিয়ে গেছে
মামি নিয়ে গেছে, কালকে মামি গেছিল মাসির বাড়ি,
কালকে আমরা। ও
কোনো সেলাই টেলাই কোনো ব্যাপারে গেছে।
কালকে আমরা অনেকটা হেঁটেছি, কালকে অনেকটা হেঁটেছি ছোটো মাসির ওখান থেকে হেঁটে আবার বাড়ি ফিরেছি অনেকটা। আমি হাফ রাস্তায় গিয়ে বলছি এই তো মাসির বাড়ি, বলছে না আরও। তারপরে গিয়ে দেখছি হ্যাঁ ও ভুল করবে, মানে ও তো বেশি যাবে, বলছে তুমি বেশি জানো, তুমি বেশি জানো। তো কালকে অনেকটা হেঁটে এসেছি, এসে কালকে আবার রাত্রিবেলা পরোটা হয়েছে, পনির হয়েছে, পনিরটা হেভি হয়েছিল। তো যাই হোক কী বলবো দেখো ভুলে গেলাম, মাথার খুব গন্ডগোল হয়ে গেছে আমার, জানো তো।
কি সেন্ট আসছে কাঁচা আমের। আচ্ছা আমডাল হবে।
করি এটা দিয়ে, নাহলে বাস একটা বলে এটা দিয়েই করো।
আরে বললাম না ব্যাপারটা, এই আম এটা দিয়ে ভালোই ডাল টকটক হয়।
হ্যাঁ সেদিনকে খুব ভালোই খেয়েছিলাম।
হ্যাঁ এখন গরমে এই আমডাল সত্যি কি ভালো লাগছে, মনে হচ্ছে সব ভাত ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
আজকে আমাদের মেনু হচ্ছে আমডাল আর ইঁচড়, ঠিক আছে?
না মোরলা মাছ, মোরলা মাছ রাখলাম।
আর ও কি মাছ, ও মা মোরলা মাছ নিয়েছে, ওটা না করলেও হবে।
অনেকে বলে মোটি মাছ না, জ্যান্ত মাছ তা করে রাখাই ভালো, খেয়েই ফেলবো।
আজকে আমরা আবার বিকেলে বেরোবো।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে শোন, তুই লিপ বাম মাখছিস? কার লিপ বাম মাখছিস তুই? হ্যাঁ, কার প্রসাদ খেয়েছিস সকালবেলা তুই? দিদির প্রসাদ? সোজা ঢুকে গেছি। বলছি দাঁড়া, শোন শোন শোন, কে কার কথা শোনে। আরেকবার বল, আরেকবার বল। ও ললিপপ খেয়েছে সকাল সকাল। আমি বলছি এত খুশি খুশি কেন? কি দিবি না? তোকে তোর মা যা পিটাবে না। ওর দুটো মা জানো তো তোমরা, আর ওর দুটো বাবা, ওর দুটো মা দুটো বাবা, বদমাস। আর এই দেখো আমার ভেজানো ছোলার কি অবস্থা, এটাকে ধুতে হবে।
এটা নিয়ে আসো তো, তেলটা নিয়ে আসো তো।
আনছি, কি তেল আনবো, সর্ষে না সাদা? ওয়েট, ছোলাটা ধুয়ে তারপর। তোমার সব আম খেয়ে নেবে আজকে।
খায়
ওই দেখো আবার চাটে, খায় না চাটে। ই বাবা, তুই কে রে? হরিদাস পাল? পেনোর দাদু নাকি হরিদাস পাল? তুইও কি হরিদাস পাল?
রেখে আসো তো। এই ন্যাংরা করা দিয়ে আর
একটু ব্রেড পেলে ভালো হতো। এই দেখো
কোনটা পোস্ত? এঁচোড় খাবি না? হ্যাঁ ডিম তো নেই।
আকাম কাকে বলে, আকাম কাকে বলে। এটা ওর বোতল, ঠিক আছে? এখানে আমাদের বড়দের বোতল, এইখানে একটা কিউটি বড় বোতল থাকে, এটা হচ্ছে এনার। তাই বলি মাছের গন্ধ, এগুলো মৌরলা মাছ, গঙ্গার নাকি গো? বলো তা আমি জানি না।
না গঙ্গা না, এগুলো পুকুরের। গঙ্গার মাছটা একটু সে কি বলে, গাংমরলা বলে।
এই দেখো মাথাগুলো বাদ দিয়ে দিচ্ছে।
না মাথা ভালো লাগে না খেতে।
ইস, আমার যদি মেনিগুলো থাকতো, ওই মাথাগুলো খেয়ে ওরা। Lalu miss you, Gulu miss you.
আমাদের সব মাছের মাথা এখানে কালকে গোপাল বললো না যে ভোলা মাছের মাথা খাচ্ছ, ফেলে দিই। কালকে আমি রেখেছি তো।
অ্যাকচুয়ালি আমি এইসব চিবাই, চিবিয়ে গুঁড়ো করি, এ বাড়িতে কেউ গুঁড়ো ফুড়ো করে না, বুঝলে তো।
কতগুলো মাথা দেখো, কতগুলো মাথা ফেলে দিচ্ছে, ইস, দেখে দুঃখ হচ্ছে। আমি এইসব কাটাকুটি খেতে খুব ভালোবাসি জানো তো। তো এ বাড়িতে এসেই আমি দেখছি যে মাছের মাথা এগুলো সব ফেলে দেয়, কেউ খায় না। মা আবার তুলে তুলে দেখছে, কি দেখতে চাইছো?
মাছগুলো খাবে?
আমি বলেছি বলে আবার এখন বলছে মাছ খাবে, ফেলে দিচ্ছ, মায়া করছে দেখে। প্লিজ ফেলো না মা।
ভেজে দিই, খেয়ে নেবো।
হ্যাঁ প্লিজ তুলে দেবো আমি।
আমি তুলছি।
বাবা আরেকজন আমার ঘরে বিছানা তুলছে মনে হয় গো। ই বাবা, আমি যাচ্ছি। এই দেখো আমাদের এখন ব্রেকফাস্ট রেডি হচ্ছে। অনেক খুঁজে খুঁজে আজকে বাজারে নাকি ব্রেড নেই, তো এখন ব্রাউন ব্রেড পাওয়া গেছে। তো এই সব বানাচ্ছি, বাবাকে দিলাম বাটার দিয়ে, আর আমরা খাবো হচ্ছে পিনাট বাটার দিয়ে। আর আমার একটু টোস্ট কড়া কড়া পছন্দ। এদিকে এঁচোড় সেদ্ধ হচ্ছে। আজকে আমার ননদিনী আমার বিছানা তুলে দিয়েছে, ভাবতে পারছো? আমি ব্রেকফাস্ট খাচ্ছি, ম্যাডাম বিছানা তুলে দিয়েছে। না এই দেখো লঙ্কা, নাইস লঙ্কা হয়েছে, ছোট ছোট আবার এসছে। তোমার বৌদি গাছের লঙ্কাগুলো ঠিক আছে না খেয়ে নিয়েছো?
আমি খাই না একটা,
আমি সেদিনকে একটা লাল পেরেছিলাম, খুব ঝাল। আর টুটুল টেনে দিয়েছে, টুটুল টুটুল কোথায়? হ্যাঁ তোমার কারিগরতা গাছটা খুব ভালো। দেখো লঙ্কাটা পেরে নিয়েছি, এটা হচ্ছে ভাত দিয়ে খাবো। চলে এসেছি পুজো দিতে, কত পুজোর ফুল দেখো, ঠিক আছে। আর দাঁড়াও দেখাচ্ছি। আর এই চন্দন জবাগুলো কিছু এর মধ্যে মামার বাড়ি থেকেও মামি এসে দিয়ে গেছে, আর আমার ননদিনী ঠাকুরের বাসন ধুয়ে দিয়েছে। আর এইগুলো আমাদের ছাদ বাগানের ফুল। তা আজকে আমার ইচ্ছা হয়েছে একটু পুজো দেওয়ার, দুদিন ওই দিয়েছে। তা আমার আগে ওর স্নান হয়ে গেছে, আমি বললাম তুমি দিয়ে না, বললো না তুমিই দাও। তো যেহেতু ও ঠাকুরের বাসনগুলো ধুচ্ছিল, তো চলো পুজো দিই। হরে কৃষ্ণা, জয় গুরু। কি আপডেট, কি গন্ধ বেরোচ্ছে এখনই, কি করেছো বলো তো, এত গন্ধ বেরোচ্ছে? এটা কি, এটা পেস্ট করবে?
হ্যাঁ, খালি বাড়তে হয় একটু ভেজে।
ও আজকে মনে হচ্ছে মাংসকে ফেল করে দেবে, কি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, একটু অন্যভাবেই রান্না করবো।
এ দেখো, ও আগের দিনও ভালো হয়েছিল। এই দেখো
আগের দিনটা নিরামিষ করেছিলাম।
তাও টেস্ট খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে।
আচ্ছা পেঁয়াজ দিয়ে করবে।
আচ্ছা
হ্যাঁ নিরামিষও ভালো লাগে, খুবই ভালো হয়েছিল। ভালো করেছো। এই যে মায়ের রান্না কমপ্লিট মোটামুটি। উফ, আমি তো মাথা ভাজতে বলেছি, দেখাবো তোমাদেরকে যখন খেতে বসবে। যেটা না বলবে আমি সেটাই বেশি করে করবো। ডিম ভাজবো, সরো, এইটা দিয়ে ভাজবো।
হ্যাঁ, এটার মধ্যে একটু দিয়ে দুটো ডিম ফাটিয়ে না আগের থেকে।
অন্ধকারে আমি কি করে করবো, একটু লাইট আগে জ্বালালাম, ঠিক আছে। এই দেখো মাছের মাথাগুলো ভাজা, আর এই যে গাছ পাঠা। ও বাবা, এই দেখো আরেকজনকে দেখো, ঠান্ডা লেগেছে, হ্যাচি হ্যাচি করছে, হ্যাচি হ্যাচি করছে। এখানে আরো থাকে জানো। তোমার দাদা কই, বড়দা কই? আমি তোমায় কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আসো। দেখছে দেখো, আসো। তো আমি এখন নিচে এসেছি, আর টিনা গেছে হচ্ছে স্টেশনে ওর দাদাকে আনতে। ওর দাদা কিছু একটা আনছে, বুঝলে তো। ফোন করে বলছে টিনাকে একটু পাঠাও তো। তাই বললাম আমি যাবো, আবার ভাবলাম না যাবো না, একটা স্কুটিতে তিনজনে হয়তো ফিরতেও পারবো না। কী আনছে এটাই দেখার জন্য আমি নিচে নেমে দাঁড়িয়ে আছি। যা রোদ, আসুক, এসে গেছে। কি কি নিয়ে এসছো তুমি? খেয়ে দে কাজ নেই। হাট! কাঁধের ব্যথার জন্য নিয়ে এসছো? মা আবার বলছে ব্যাগ দেবো। ঘোড়ার ডিম একটা। এই ব্যাগ, কি বিপদ, অ্যাক্সিডেন্ট। কনক মাসি সাইকেলটা এইভাবে রাখবে তো অ্যাক্সিডেন্ট হবে না? স্কুটিটা ঢুকিয়ে দেবে না কেন? ও ঢোকাবে কেন? আমি ভেবেছিলাম খাবার কিছু, আরে তোষক নিয়ে এসছে, ঘোড়ার ডিম। আমার ঘরের হাল কি হয়েছে দেখো,
নাও
আমি পেতে নিচ্ছি,
নাও, ফোনটা দাও।
কাজ বাড়িয়ে দিয়েছি এই গরমে।
এটা শোবে, তারপরে বুঝবে মজা।
এখন ওকে খেতে দেবো একটু, ওর খিদে পেয়েছে, সকালে তো অনেক সকালে ভাত খেয়েছে। তো কালকে এই এটা পানিরটা বানিয়েছিল ও, অসাধারণ বানিয়েছে। কালকে তো আমি আর ব্লগ শ্যুট করিনি, তাই তোমাদের সাথে দেখানো হয়নি। তো এখানে দেখো ইঁচড়টা আছে, যেটা মা সকালে করেছিল, মানে দুপুরে লাঞ্চে। আর এই যে পনির আর পরোটা, ঠিক আছে, অসাধারণ ছিল। মানে ও রান্না, কিছু কিছু রান্না এত ভালো করে, তোমাদেরকে কি বলবো। এ নাও, চাটবো বাটিটা, বাটিতে লেগে আছে, এ নাও।
তো এখন রেডি হয়েছি, একটু বাজারে যাবো বলে তোমাদেরকে বলেছিলাম যে শপিংয়ে যাবো, আর ও শপিংয়ে নিয়ে যাবে বলেই তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরছে, বাট আমাদের ওই প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। এখন যাব চিকেন আনতে, কারণ কালকে হয়তো আমাদের হবে চিকেন বিরিয়ানি। আগের সপ্তাহে চিকেনটা এনেছিল মা, বাট ওটা ঠিকঠাক ছিল না, তো সেজন্য আমরা এখন সন্ধ্যা বাজার থেকে চিকেনটা এনে রাখছি, তাহলে কালকে সকালবেলা তাড়াতাড়ি সব হয়ে যাবে। আর এত পরিমাণে গরম পড়েছে তোমাদেরকে কি বলবো, ঘরে এসি ছাড়া মানে থাকার মতো নয়। সুবীর এসে ফ্রেশ হয়ে আবার ফ্রেশ হতে বাড়িতে ঢুকেছে, আমিও এসে আবার ফ্রেশ হবো। শরীর দিচ্ছে না, মানে গরমে গরমে মানে শুধু জল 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 চেষ্টা পাচ্ছে। ওফ, আর আমি কিছুতেই রোগা হচ্ছি না, মেনটেন করছি তাও হচ্ছে না, কি করে হবে? আমি খুব টেনশনে পড়ে গেছি গো, আমার জামা কাপড় কিছু হচ্ছে না। শুধু মনে হচ্ছে ফ্রিজটা খুলে দাঁড়িয়ে থাকি, তো কি আর শান্তি লাগছে, খুব কষ্ট হচ্ছে। সামনে একটা 1B, একটা 1A। যখনই আমি মেন রোডে আসবো তখনই দেখতে পাবো আমি আমার বাড়ির বাস। বাড়ি চলে যাবো,
তোমার বাড়ির বাস না, বলো বাড়ি যাওয়ার বাস।
বাড়ি যাওয়ার বাস।
দুটো বাসই তোমার পাশ।
আমি এই বাসে করে কত যেতাম, এখন দেখে স্যাড লাগে নিজেকে। এখন আমি আর বাড়ি ফিরতে পারি না গো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দুটো বাস হো হো করে চলে যাচ্ছে। আসতে যাও, আমি তো যাচ্ছি না। এখন কোথায় আছে?
স্টেশন রোড।
ও কি ভিড় দেখো, মনে হয় সেল দিচ্ছে, চৈত্র সেল। হ্যাঁ এই তো চৈত্র সেল দিচ্ছে, কি কিনে দেবে? ই বাবা দেখো কত ভিড়, কি ভিড় দেখো।
আমি বলছি তোমাকে সে বলে গেছিল যে আমি মাল কিনতে গেলাম।
ও গেছে হচ্ছে ঘড়ির ব্যাটারি সারাতে, আর আমি এখানে দাঁড়িয়ে একটু বেডশিট দেখছি। কি সুন্দর লাগছে বেডশিটটা, ব্যাগটা ভালো লাগছে। এই যে এটাও কি কিউট, এটা নেব। ওই দেখো পেনোর ব্যাগ, আমার তো চাই এরকমটা। জিজ্ঞাসা করো না ওটা কত। হ্যাঁ পেনোর কাছে একটা আছে। ওয়াও এটাও কি কিউট,
দাদা কি দাম আছে?
কি সুন্দর। কত কত করে ভাই, কত করে? 35। কোথায় এসছো, কোথায় এসছো? ঘোড়াও সাবধানে। এই যে আমাদের চিকেনের দোকান, ওই যে চিকেনের দোকান। এই যে এইটা খুঁজছিলাম, এর ভেতরে আমি লিপস্টিক রাখবো। 20 টাকা।
কি গান ধরেছো তুমি?
প্রেম যে কাটে
কি গান ধরেছে দেখো।
লাগলে পরে ছাড়ে না,
ঠিক আছে, এখন আমরা বাজারটা করি, চলো। এই যে চিকেনের দোকান, ঠিক আছে, হয়েছে।
শোনো মন বলি তোমার,
প্রেম করে অলরেডি বিয়ে করে নিয়ে আবার ঢং।
প্রেম যে
মাগুর মাছ, মাগুর মাছ পড়ে গেছে নিচে। বাবা, কাতলাটা দেখো না।
হুম,
চিংড়ি কত করে জিজ্ঞাসা করো।
কোনগুলো? ওই চিংড়ি?
ওই যে, হ্যাঁ, কি ভালো।
চিংড়ি কত করে দাদা?
600 500। আজকের ইলিশটা দেখো না, সেরা, চকচক করছে।
কি দাম যাচ্ছে দাদা ইলিশ?
2200। চলে এসছে আমার ফেভারিট দোকানে। দাদু এটা 10টা দিয়ে দাও। আর আগের দিনের বিস্কুটটা নেই? এইটা এইটা। আর এইগুলো কত গো? 10টা 5 টাকা দিয়ে দাও তো।
50 পয়সা করে।
আর এই টোস্টটা দেবে।
আর ওটা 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 দেখো,
আর এইটা ওটা পরের বার নেবো। আর এইটা দিয়ে দেবে, এই টোস্টটা দিয়ে দেবে। কটা বললাম? 10। তোমার কাছে নতুন প্যাক নেই? দেখো আমার বর নতুন জার কিনে দেবে বলছে। ওয়াও, এটাও কি ভালো দেখতে। আমি এগুলো খেতে একটু ভালোবাসি। এ দেখো কালো লজেন্স।
একেবারে এগুলো এত নিও না,
ঠিক আছে।
ওটা নিচ্ছ ওটা
জামরুল কত করে গো? জামরুল কত করে? হাফ কিলো 35। আর পেয়ারা? চিকেন নেওয়া আমাদের হয়ে গেছে। মাছ বাজারে ব্লগ করছি। মাছ বাজারে এত মাছের গন্ধ গিয়ে আমার কিরকম হয়। মাছ আমি এত ভালোবাসি। আর একটা টোস্ট দিয়ে দাও।
এটা নিয়েছো দেখালে না তো?
হ্যাঁ এটা তো নিয়েছি। তোমার কাছে আসতে হবে, তোমার কাছে এত সুন্দর সুন্দর স্টক। এটা নিচ্ছি আমি আমার তুতলুর জন্য। তুতলু তুতলু। আর একটা দিয়ে দাও। এই বিস্কুট দিয়েছো?
দিয়েছে দুটো দিয়েছে।
বেশি দরকার হলে 5000
ওটা অনেকটা হবে, কতটা হয়?
যা ছিল কলা কোম্পানিকে দিয়ে দিচ্ছি।
500?
আরে থাকলে আমি তোকে কেন পাঠাবো না?
500 করে দিচ্ছি,
500 করে দাও।
তোর অত দরকার তুই বলতে তো আমি দিয়ে দিতাম আমার 5000 টাকা।
আর এ কত করে তরমুজ?
25 টাকা, 25 টাকা।
পেটো 25।
নেবে?
আবার খাচ্ছে না, এটা শেষ হয়ে একটু শশা খুঁজছি। তাও দেখি আমার শাশুড়ি মা বলছিল তরমুজ কালো কালো দেখে দাও, কালো।
ওটা মিষ্টি হবে আদৌ?
এই সামনের গুলো দেখি না, সামনে না, এই সামনের কালোটা দেখি, এই ছোটটা।
যেটা খুশি না।
এই যে একটু ঘুগনি খাচ্ছি, my favourite ghugni. Wow, দাঁড়াও দাঁড়িয়ে খেয়ে নি নাকি?
খাই দিচ্ছি।
তুমি খাইয়ে দেবে? ঠিক আছে।
ভালো
কেমন খাচ্ছ ঘুগনি?
ভালো।
টেস্টটা ভালো না?
নাও
আমাকে দেবে? যা, তুমি আমাকে দিয়ে দিচ্ছ তো, একটু দাও, তুমি একটু খাও।
নাও। বাবা,
ভালোবাসা,
ভালোবাসা।
ভালোবাসা না, ইটস ভালোবাসা।
আচ্ছা
টেস্টি ঘুগনি খাওয়ালাম তোমাদের, তোমাকে সরি, শুধু তোমাদের বলে বলে অভ্যাস হয়ে গেছে। চলো ফিনিশ। বাড়ি চলে এসেছি আর আমার চেয়ারের ডাস্টবিনটার অবস্থা দেখো, গুচ্ছের জামা কাপড় সব আমি এখানে ফেলে রেখেছি। কমফোর্টার, নতুন কমফোর্টার মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আমার দ্বারা কিছু হবে জানি না কি হবে আমার দ্বারা, অনেক কিছুই হয় আমার দ্বারা, বাট কি আর বলবো। এই দেখো, এই গুলিগুলিগুলো কিনেছি, আমার কাছে এখন কন্টেনার নেই, আমি আইসক্রিমের কন্টেনারের মধ্যেই এই গুলিগুলি হজমিগুলো রাখবো।
বলো।
এর ভিতরগুলোতে না একটা একটা করে তেঁতুল দানা দেওয়া আছে। আমি এই বরাবরই ভালোবাসি, আগে ওর দিনও আমাকে ও এনে দিয়েছে। এই যে
একটা করে তেঁতুল দানার 1 টাকা করে দাম। তো কি কিনেছে?
এ ভেজা
হ্যাঁ, এগুলো 1 টাকা করে বড় বড়, আর ছোটগুলো 50 পয়সা করে।
ছোটগুলো খেয়ে দেখি কেমন, দেখি ছোটগুলো
ছোটগুলো 50 পয়সা করে। ওই ছোটবেলায় চটর মটর খেতাম না, ওরকম
ডালিমের দানার মতো।
ডালিমের দানার মতো। তা তো অত টেস্টিও মনে হয় নয় নাকি?
অ্যাকচুয়ালি দেখতে বললাম ডালিমের দানার মতো,
খেতে কেমন?
এখন কিছু বেরোয় হ্যাঁ এই লেভেলে।
এই কালার, এ ভর্তি রং।
হ্যাঁ হ্যাঁ, লাল লাল কালার হবে না, ফ্রিজে রাখবো নাহলে গলে যাবে, যা গরমের রুম টেম্পারেচার। আর এই টোস্টগুলো খুব ভালো, তোমাদের ওখানে পাওয়া যায় কিনা কমেন্ট করে জানিও।
10 টাকা করে প্যাকেট।
আর এইটা যার জন্য নিয়েছি সে এখন বাড়ি নেই। আর এইটা কিনলাম, এটা কি ব্রাশ রাখার মতো লাগছে, রাখবো দেখবো কেমন হয়।
একদমই নয়।
তো চলো আজকের ব্লগে কি শেয়ার করতে পারলাম জানি না, এই অবধিই রাখছি, বেশি বড় আর করছি না। ভেবেছিলাম অন্য প্ল্যান হবে, অন্য চিকেনটা তো মা নিচে, পরে কালকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
চিকেন কিনেছো ওটা দেখালে না তো? ঠিক আছে, টাটা করে দাও,
বাই। ভিডিওটা কোথায় যাচ্ছ তুমি?
টাটা করে দাও।
এখানে এসো, কাছে এসো।
তুমি টাটা করো, আমি সামনে চলে যাব।
কেন টাটা কেন করবো, আমার অনেক কিছু বলার আছে এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো।
ভিডিওটাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো। আমি এতটাও খারাপ নই, সামনে আরো অনেক এক্সাইটিং ব্লগ আসছে চলেছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো।
ভালো ভালো ব্লগ আসছে, ভালো ভালো।
আর কমেন্ট সেকশনে তোমাদের সুন্দর সুন্দর মতামত জানাতে থাকো। Tata, bye, good night.